একটা ইনজেকশন দিবে আজকে আর দুটো খাওয়াবে, কিন্তু দিয়ে আসলাম। তো এবার এই মাসে ওখানে গিয়ে শুনলাম, আগের মাসে এই ভুলটা আমরাও করতে যাচ্ছিলাম কিন্তু করিনি। না মা,
মাম্মা ইঞ্জেকশন নেওয়ার সময় কাঁদছিল, তো তারপর আর কান্নাকাটি করেনি। এই যে বাড়িতে আসার পর অনেকক্ষণ পরেই খুব কাঁদছিল, দেখো এই যে এত কাঁদছে না। আর ওর এই ইঞ্জেকশনটা দেওয়ার পর না জ্বর আসছিল, জ্বরটা হচ্ছে ঠান্ডা জ্বর। জ্বর দু রকমের হয়, একটা গরম জ্বর, একটা ঠান্ডা জ্বর। ওর টেম্পারেচার শুধু নিচে নেমে যাচ্ছিল, তো তার জন্য আমি ওকে জড়িয়ে নিয়ে একটা চাদর মুড়ি দিয়ে বসেছিলাম অনেকক্ষণ, টেম্পারেচারটা যাতে ওঠে তার জন্য। এরকমও হয়। তো তারপর দেখলাম টেম্পারেচার উঠলো, তারপর থেকে গা গরম হওয়া শুরু হলো। এটা কিন্তু হয়, এই দিকটা কিন্তু তোমরা নজর রাখবে, হ্যাঁ, বাচ্চাদের কিন্তু টেম্পারেচার নেমে যায়, ওটাও কিন্তু ভয়ের। আমার
বাচ্চা কাঁদলে কত কষ্ট হয়, তো তবুও ওই কান্নাটা কাঁদুক, কিন্তু তবুও তোমরা, আমি বলছি যে তোমরা কিন্তু কোনো ওষুধ মলম কিচ্ছু লাগাবে না। Hey guys, good morning, welcome back to our new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে সকাল থেকে আমি খুব টেনশন করছি। আর হ্যাঁ, রাতে ভালোই ঘুম হয়েছে, কারণ পুচকি কালকে রাতে ঠিকঠাক মতন ঘুমিয়েছে। কালকে সারাটা দিন ও একদমই ঘুমোয়নি। ওই যে সকালবেলা ঘুম থেকে উঠছে, এখনো সকাল সকাল ঘুম থেকে ওঠে, রাত্রেবেলা ঘুমায় কিন্তু সকাল সকাল ঘুম থেকে ওঠে। তো কালকেও সকালে ঘুম থেকে উঠেছে, মোটামুটি ও সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠেছে, সারাটা দিন আর ঠিকঠাক মতন ঘুমোয়নি। সারাদিনে ওই অ্যাপ্রক্স ধরো ওই দু ঘন্টা ঘুমিয়েছে, তারপরে একদম রাত্রে ঘুমিয়েছে। আবার আজ কালকে রাত্রেও ঠিকঠাক ঘুমিয়েছে, আজকে ঘুম থেকে ও লেটেই উঠেছে। আজকে একটু টেনশন টেনশন আমার, মানে আমার পুচকির থেকে বেশি আমার টেনশন। তার কারণটা হলো আজকে পুচকির সেকেন্ড ভ্যাকসিন, তো যাবো একটু পরে ভ্যাকসিন দিতে ওকে নিয়ে। আর ওর যে স্নান করানোর মাসি তো আজকে তাড়াতাড়ি এসেছে, তো ওর হয়ে গেছে ভ্যাকসিন, মানে তেল লাগানো স্নান করা। এখন আমি বাথরুমে যাবো স্নান করতে। এই মাসে আমাদের সাথে মাও যাবে, আমি মা আর ও যাবো, তিনজনেই যাবো। আর পুচকি এখন দোলনার মধ্যে খেলছে, চলো এখন ও দোলনাতে এখানে খেলছে, ও এখানে খেলুক আর আমি যাই স্নানটা করে আসি। তোমার স্নান করা কমপ্লিট, এই জাস্ট আসলাম। এখন সিঁদুর পরবো, তারপর পুজোটা দিব, পুজো দিয়ে কিছু একটা খেয়েই সঙ্গে সঙ্গে ফটাফট বের হয়ে যাব। আমি আর মা এখান থেকে যাব, ওর কিছু কাজ আছে, ও ওখান থেকে আসবে, ওর ওই কাজটা করে তারপর ওখান থেকে ডাইরেক্ট ও চলে আসবে। এইবার মাকে নিয়ে যাচ্ছি, আগের বার তো মা ছিল না, তো এইবার নাকি একটা ইঞ্জেকশনে দিবে, আগের বার তিনটা ইঞ্জেকশন দিয়েছিল। তো চলো ফটাফট আমি সিঁদুর পরে নিই আর যাই পুজোটা দিয়ে নিই। ওই যে ও এখন বেরোচ্ছে, ও তাড়াতাড়ি চলে আসবে, ওর কাজটা শেষ করেই চলে আসবে।
ওই যে চালিয়ে গেছে যে আমারটার মধ্যে আমি তো
না, আমি হয়তো ওখানেও যেতে পারি, ঠিক নেই।
বাড়িতে আসার দরকার।
ওই তো ওখানেই তো যাবা, বাড়িতে আসবে না তো? বাড়িতে আসবে না।
আমরা ওখানে গিয়ে সব কমপ্লিট।
জমা টমা দিয়ে তোকে ফোন করবো, তুই আসবি, তুই আসলে তারপরেই আমরা আসবো।
হ্যাঁ চলে আসবো। হ্যাঁ টেনশন হচ্ছে নাকি?
হ্যাঁ একদম না।
আমার টেনশন হচ্ছে।
ও আমাকে দিয়ে পাপ করায়, আমাকে নিয়ে ধরে বসা।
না এবার আমি ধরে বসবো না, মা যাচ্ছে তো মাকে দিয়ে বসাবো,
না, আমি কি বলবো, মা ওকে যত ইঞ্জেকশন কে দিছে?
মা নিয়েই বসবে। ঘুমাচ্ছে না, তার কারণ আমার মাটা হচ্ছে কালকে ঠিকঠাক মতো।
ও বাবা, ও বাবা, টাটা।
ওর পাপার পাগলামোটা দেখো, মেয়ের বয়স আড়াই মাস আর পাপাকে ডাকছে।
তো বললাম বেরোবো না, কিন্তু গেটে তালা মারতে হবে, যেহেতু মার কাছে ও আছে তার জন্য আমি বেরোলাম। আর শরতের আকাশ, পুজো পুজো একদম মনে হচ্ছে পুজো চলে আসছে, কি সুন্দর লাগছে। আর বাচ্চা কাঁদছে ভেতরে। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি যাই। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে বারোটা। আর আমাদের সকালে ব্রেকফাস্ট আমি এখন করলাম, কারণ আজকে সকাল থেকে খুব মোটামুটি ব্যস্তই ছিলাম, একটু লেট করেই ঘুম থেকে উঠেছি আজকে, কারণ ও দেরি করে উঠেছে তার জন্য ওর সাথে আমি উঠেছি। নটা সাড়ে নটার থেকে ঘুম থেকে উঠেছি, তার জন্য এখন একটু লেট হয়ে গেল। আর কি ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, মা ওদিকে রেডি হয়ে গেছে, সবকিছু গোছানো কমপ্লিট। এবার শুধু ওকে রেডি করবো আর আমরা ফাটাফাট বেরোবো। এই যে ঘুমোচ্ছে মেয়ে, একে এখন একটু উঠাই। সব জামা কাপড় এখানে ওর জিনিসপত্র। তো আমরা দুজনে এরকম রেডি হয়ে গেছি। এই যে আমাদের ছোট্ট পরিমা। তো এখন যাব, এখন যাই গিয়ে দেখি একটা ইনজেকশন দিবে আজকে আর দুটো খাওয়াবে, আর বাবা হচ্ছে ওদিক থেকেই আসবে। তাহলে চলো ফটাফট বেরোনো যাক। আর এরা রোদ, খুব একটা রোদ নেই, তবুও এর বাইরে বের করি না তো, তার জন্য অসুবিধা হচ্ছে। চলো এখন একটু বেরোই, তাড়াতাড়ি তাড়াতাড়ি বের হয়ে যাই।
তো এখন একটু ওকে ফোন করবো, আর এদিকে মাও রেডি হয়ে বেরিয়ে গেছে।
এই বেরিয়ে গেছি তিনজনে, আর টোটো আসছে ওখান থেকে, ওই দিক থেকে, ওই যে টোটো আসছে, ওই যে টোটো আসছে। চলো টোটো তো উঠে যাক। আরে এই গরমে বেরোতে পারছে না, একে বের করা হয় না, তার জন্য কেমন করে যাচ্ছে। চলো একবার ওখানে গিয়ে দেখা হচ্ছে।
যে কেমন গাড়ি আসছে, কেমন গাড়ি কি?
এই দিনটা না আমার একদমই ভালো লাগে না জানো, এত কষ্ট হয়, এত টেনশন করি যাওয়ার টাইমে। যাওয়ার টাইমে কি আমি তো কয়েকদিন আগের থেকে টেনশন শুরু করে দিই যে কি হবে আজকে। যাই হোক ফাইনালি দেখো দেখতে দেখতে চলে আসে। আর ওর পাপাও বললো যে এক্ষুনি ঢুকে পড়বে।
চলে আসছি, এখন যাই।
পাপাকে ফোন করছিল, পাপা হসপিটালে চলে আসছে।
আমাদের আস্তে আস্তে যেহেতু একটু লেট হয়ে গেছে, তো তার জন্য দেখো এখন একদমই ফাঁকা ফাঁকা না, অনেক নাকি ভিড় হয়েছিল, আর যেহেতু আমরা লেট করেছি তার জন্য এখন ফাঁকা। ইঞ্জেকশন দেওয়ার আগে কিছু প্রসিডিওর থাকে, তো সেসব তো আমরা কমপ্লিট করে নিয়েছিলাম, এবার আমাদের ভেতরে রাখছিল।
আজকে আমি নিয়ে বসবো না, আজকে ঠাম্মি গেছে কিশমিশকে নিয়ে বসতে, আমি বাইরে বসে আছি।
মেয়েটা না খুব কাঁদছিল জানো, আমরা তো বাইরে ছিলাম, ভেতরে এত কাঁদছিল না, আমরা সব আওয়াজ শুনতে পাচ্ছিলাম, এত কষ্ট হচ্ছিল।
তো এখানে আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। কান্নাকাটি করছিল, খুব কাঁদেনি, তবে কান্নাকাটি করছিল। আগের বারও তাই হয়েছিল, আগের বারও এখানে সেরকম কাঁদেনি, কিন্তু বাড়িতে গিয়ে খুব কেঁদেছিল। এবার তো একটা দিয়েছে, তো বাড়িতে গিয়ে দেখা যাক কি হয়। চলো এখন বাড়িতে যাওয়া যাক। গিফট দিলে না গিফট?
আনছে তো এই যে ঠাকুমা কি বলে পুচকিকে এসে দিতে এসে নিজের জন্য শপিং করছে।
কি হয়েছে পুচকি? ও আচ্ছা আচ্ছা, হয়ে তো গেছে অনেকক্ষণ আগে। তারপর সবার সাথে বসে বসে গল্প করছিলাম। এখানে আসলে না প্রেগনেন্সি টাইমে যখন আসতাম তখনও সবার সাথে বসে বসে গল্প করতে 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 একদম শেষে যেতাম আমি আরও, তার জন্য সবার সাথে না খুব ভালো পরিচয় হয়ে গেছে। তো এইবারও সবাই চলে গেছে, আমি ও মা, এবার মাও যোগ দিয়েছে, আর পুচকি সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
এই দেখো ওই দেখো সেম এক মাস আগে।
ও আগের বার এই কাকুটার সাথেই আমরা গেছি, এক মাস পর আবার এই কাকুটার সাথে বাড়িতে যাবো। তো ফাইনালি আমরা সবাই বাড়ি চলে এসেছি, মারা ভেতরে চলে গেছে, মা আর পুচকি। পুজোর জামা আনবক্সিং হচ্ছে, দেখো দেখো, নাতনিকে ইঞ্জেকশন দিতে নিয়ে গিয়ে একটা জামা নিয়ে চলে আসলো। কাপড়ের কোয়ালিটিও ভালো, খারাপ না, সুন্দর আসছে। কাপড়ের কোয়ালিটিও খুব ভালো, আর ভালো লাগছে দেখতে মাকে। মেয়ে হচ্ছে এখানে ঘুমোচ্ছে, ও জায়গা গেছে।
কোথায় ঘুমাচ্ছে?
তো আমরা বাড়িতে তো চলেই এসেছি দেখলেই, আর আমি এরকম চেঞ্জও করে নিয়েছি, ফ্রেশও হয়ে গেছি। আর ওর বাবাও চলে আসছে আমাদের পেছন পেছন। মেয়ে কাঁদছে কি কাঁদছে না, এদিকে অন্ধকার, তার জন্য পাপাও চলে এসছে মেয়ে কান্নাকাটি করছে কিনা এটা দেখার জন্য। মেয়ে তো ঘুমাচ্ছে, উঠলেই বোঝা যাবে যে মেয়ে কান্নাকাটি করছে কিনা। তো তোমাদের সাথে কিছু কথা আছে যেগুলো এখন তোমাদের সাথে শেয়ার করবো। ভ্যাকসিন তো দিয়ে আসলাম, তো এবার এই মাসে ওখানে গিয়ে শুনলাম, আগের মাসে এই ভুলটা আমরাও করতে যাচ্ছিলাম কিন্তু করিনি। তো আমরা ভাবছিলাম যে এরকম ভ্যাকসিন দেওয়ার পর এরকম ওষুধ টষুধ বেরিয়েছে পাওয়া যায়, যেগুলো লাগিয়ে দিলে না লাগিয়ে দিলে ব্যথাটা কম হয় বা ব্যথা হয় না, কিন্তু ওখান থেকে বলে যে ওই ওষুধগুলো লাগাতে না, কারণ ওই ওষুধগুলো যদি লাগানো হয় তাহলে কিন্তু ওটা কাজ করে না। ওই ভ্যাকসিনটা মানে ওই যে ভ্যাকসিন যে দিয়ে আসলাম, ও যে এত কষ্ট পেলো, তো সেটা কোনো কাজই করবে না। তো তার জন্য আমরা আগের মাসে দিনই, হ্যাঁ জ্বর আসছিল, জ্বরের ওষুধ খাইয়েছি, তো এই মাসেও জ্বরের ওষুধ খাওয়াতে হবে। আর যেটা আজকে গিয়ে শুনলাম, ওখানে আরেকজন এসেছিল, সেও দেড় মাসে বাচ্চাকে নিয়ে আসছিল ইঞ্জেকশন দিতে, সেও তিনটে ইঞ্জেকশনই দিবে। আমাদের যেমন এই মাসে একটা ইঞ্জেকশনই ছিল, আর সে হচ্ছে দেড় মাসে ইঞ্জেকশন দিবে তিনটে। তো আমাকে বললো যে ওষুধ টষুধ সব কিনে নিয়েছি, মলম কিনে নিয়েছি, ডাক্তার দিয়েছে মলম। তা আমি ওনাকে বললাম যে না, মলমটা না লাগাতে, কারণ এখান থেকেই তো বলবে, ওনাকেও বলে দিবে, ওখান থেকেই বলে দিয়েছে মেবি, যেহেতু আমাদেরও বলে দিয়েছিল। তো আমি বললাম যে না, মলমটা না লাগানোই ভালো, কারণ মলম লাগালে কিন্তু ওই যে ইঞ্জেকশনটা দিল, ওই যে তিনটে ইঞ্জেকশন যে পাবে এই মাসে, সেটা কিন্তু কোনো কাজ করবে না। তো তোমাদেরকেও বলছি, তোমরাও তো অনেকে মা হয়েছো, তো হ্যাঁ বাচ্চার কথা কে না ভাবে বলো, আমরাও ভাবি। তো তার জন্য এবার বাচ্চার মুখের দিকে তাকিয়েই তো আমাদের এগুলো করতে হচ্ছে, যতই কষ্ট হোক, তো তবুও তো এটা করতে হচ্ছে। মা হওয়ার পর তো আরো বেশি বুঝি না বাচ্চা কাঁদলে কত কষ্ট হয়। তো তবুও ওই কান্নাটা কাঁদুক, কিন্তু তবুও তোমরা, আমি বলছি যে তোমরা কিন্তু কোনো ওষুধ মলম কিচ্ছু লাগাবে না। যদি খুব ব্যথা হয় তাহলে ওই যে ইঞ্জেকশন দিয়েছে ওটা চারপাশ দিয়ে একটু ঠান্ডা বরফ লাগিয়ে দেবে। বরফ বলতে বরফের শেক, মানে বরফটা একটা কোনো কাপড়ের মধ্যে নিয়ে ওই কাপড়টা হচ্ছে চারিদিকে ওইভাবে লাগিয়ে দেবে, তাহলে দেখবে আস্তে আস্তে কমে যাবে, আস্তে আস্তে না ও নিজেই চুপ হয়ে যাবে। আর হ্যাঁ, জ্বর আসে, অবশ্যই জ্বর আসে। আগের মাসে আমাদের কিশমিশেরও জ্বর এসেছিল, এই মাসেও বললো যে জ্বর আসবে। তো জ্বর আসলে ওষুধ দিয়েছে, সেই ওষুধটা খাওয়াতে পারবো, তো সেই ওষুধটা খাওয়াবো, কিন্তু ওটা করো না, ওটা না করাই বেস্ট। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জাস্ট এতটুকু ইনফরমেশনই তোমাদের দেওয়ার ছিল, যেটা আমি জেনেছি, আমি যতটুকু জানি তোমাদের সাথে ততটুকুই শেয়ার করলাম। আর কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও? যদি ভিডিওটা এতদূর পর্যন্ত দেখে থাকো তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আমার পেজটা যদি ফলো করা না থাকে তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও, আমার পাশে থেকো। আর ভিডিওগুলো যদি তোমাদের কোনো কাজে লাগে তাহলে প্লিজ তুমি একটু কমেন্ট, তোমরা একটু কমেন্ট করো। কমেন্ট করলে বেশ ভালো লাগে, কমেন্টের রিপ্লাই আমি দিতে ভালোবাসি। আর যদি কোনো ইনকোয়ারি থাকে কমেন্টও করতে পারো, আবার আমাকে মেসেঞ্জারে মেসেজও করতে পারো। তাহলে আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা। পুচকি উঠে যাবে এক্ষুনি, ও কান্নাকাটি শুরু করবে। না মা মা।
মাম্মা ইঞ্জেকশন নেওয়ার সময় কাঁদছিল, তো তারপর আর কান্নাকাটি করেনি। এই যে বাড়িতে আসার পর অনেকক্ষণ পরেই খুব কাঁদছিল, দেখো এই যে এত কাঁদছে না। আর ওর এই ইঞ্জেকশনটা দেওয়ার পর না জ্বর আসছিল, জ্বরটা হচ্ছে ঠান্ডা জ্বর। জ্বর দু রকমের হয়, একটা গরম জ্বর, একটা ঠান্ডা জ্বর। ওর টেম্পারেচার শুধু নিচে নেমে যাচ্ছিল, তো তার জন্য আমি ওকে জড়িয়ে নিয়ে একটা চাদর মুড়ি দিয়ে বসেছিলাম অনেকক্ষণ, টেম্পারেচারটা যাতে ওঠে তার জন্য। এরকমও হয়। তো তারপর দেখলাম টেম্পারেচার উঠলো, তারপর থেকে গা গরম হওয়া শুরু হলো। এটা কিন্তু হয়, এই দিকটা কিন্তু তোমরা নজর রাখবে, হ্যাঁ, বাচ্চাদের কিন্তু টেম্পারেচার নেমে যায়, ওটাও কিন্তু ভয়ের। আমার মনে হলো এই ইনফরমেশনটা তোমাদের দেওয়া উচিত। তাহলে চলো আজকের মতন টাটা।